ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের আগে প্রচারের যে ছবি দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে, তার একটু ব্যতিক্রমী ছবি দেখা যাচ্ছে এবার বাধারঘাট থেকে, সেদিকে আমরা চোখ রাখবো। বাধারঘাটের প্রার্থী, বামফ্রন্ট প্রার্থী মুকুল সরকারের হয়ে প্রচারে যাচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন বাধারঘাট এলাকার বিজিত প্রার্থী পার্থ রঞ্জন সরকার। এবং একেবারে বলা চলে যে পুরো জমে উঠেছে সেই প্রচার। একদিকে যেমন শাসক শিবির রয়েছে, তেমন অন্যদিকে বিরোধী শিবির রয়েছে। বামফ্রন্টের প্রার্থীরা, বামফ্রন্টের প্রার্থীকে নিয়ে বামফ্রন্টের নেতারা, বামফ্রন্টের সদস্যরা তারা বাড়ি বাড়িতে যাচ্ছেন এবং প্রচার করছেন। সেই সামনে পঞ্চায়েত নির্বাচন, যেমনটা জানাচ্ছিলাম যে রাজ্যের বিভিন্ন জায়গায় যে ধরনের ছবি দেখা যাচ্ছে তার থেকে কিন্তু একেবারে ব্যতিক্রমী ছবি দেখা যাচ্ছে এই বাধারঘাট থেকে। ঠিকই জানাচ্ছেন তারা, শুনবো আমরা।
বাধারঘাটে ভালোই চলছে, তবে বাধারঘাটে 5টি গ্রাম পঞ্চায়েত, এই 5টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমাদের প্রার্থী মুকুল সরকার জেলা পরিষদের প্রার্থী। আমরা তো 18 তারিখে চূড়ান্ত বাধাপ্রাপ্ত হলাম বিজেপির আশ্রিত গুন্ডা মাফিয়াদের দ্বারা। তারা বোতল, বিয়ারের বোতল, মদের বোতল, এই রেলের পাথর ইত্যাদি ছুঁড়ে আমাদের নেতৃত্বদের বিভিন্নভাবে ইনজুর্ড করেছে। সেই কারণে আমরা পঞ্চায়েতের 5টি পঞ্চায়েতের কোনো মেম্বারের আমরা নমিনেশন দিতে পারিনি, ইভেন কি আমরা পঞ্চায়েত সমিতিও দিতে পারিনি। যাই যতটুকু আমরা দিতে পেরেছি মুকুল সরকারের নমিনেশনখানা জেলা পরিষদের জন্য, আমরা ওনাকে নিয়ে বাধারঘাটের বিভিন্ন জায়গায় প্রচার অভিযান চালাচ্ছি। আজও আমরা বেরিয়েছি, মানুষের কাছে আমরা ভোট ভিক্ষা চাইছি। আমরা চাই এই মুকুল সরকারকে নিয়ে এই জেলা পরিষদ জিতে এই 5টি পঞ্চায়েতের আপামর উন্নতি সাধনের চেষ্টা আমরা করব। আমরা এই কমিটমেন্ট করছি বাধারঘাটের এই 5টি পঞ্চায়েতের মানুষের দুর্ভোগের পাশে আমাদের মুকুল সরকার থাকবে। আমরা সাধারণ প্রত্যেকটা ভোটারদের কাছে, যে গণদেবতা, ওদের কাছে আমরা তাদের ভোট ভিক্ষা আমরা চাইছি। আমরা চাই আমাদের প্রার্থী মুকুল সরকারকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন, করে এই গ্রাম পঞ্চায়েতের এই দুর্দশা, দুর্ভিক্ষ এবং যারা আজকে এই যে একটা কথা হলো কি, আপনার দেখুন যে রাজ্যে এবং দেশে সর্বত্র এই যে মেহেঙ্গাই আর বেরোজগারি দুইটা একটা চরম দশায় পরিণত হয়েছে। আমাদের মুকুল সরকার এই 5টি গ্রাম পঞ্চায়েতের জেলা পরিষদে আপনাদের।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তিনি, বামফ্রন্ট নেতা জানাচ্ছেন যে জেলা পরিষদের প্রার্থী মুকুল সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য তিনি বাড়ি বাড়ি যাচ্ছেন, পাশাপাশি ভোটারদের কাছে আহ্বান রাখছেন যাতে তাদের প্রার্থী অর্থাৎ বামফ্রন্ট প্রার্থী মুকুল সরকারকে বিপুল ভোটে জয়ী করা হয়। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।